সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ব্যস্ত সারাদিনের সামান্য কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে। সংসারে রান্না বান্না, বাচ্চা পালন করার পাশাপাশি আমি মনে করি অনেক কাজ কিন্তু ফ্রি থাকে। যেমন ধরো বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া, কাপড় কাচা, এগুলো সব প্রত্যেকটা কাজের সঙ্গে ফ্রি। ছেলের যেহেতু স্কুল বন্ধ, কোচিংয়ে পরীক্ষা চলছে, তো বললাম যে আজকে বাবা একটু সকাল সকাল পড়ে নাও, কারণ সারাদিন অনেক ব্যস্ত থাকবো, পরে আর তোমাকে নিয়ে বসতে পারবো না। ছেলেকে পড়তে দিয়ে এদিকে আমি রান্না বান্নার কাজে চলে এসেছি। রুটি আর ডিম ভাজি হবে আজকে সকালে, আসলে তেমন কিছুই করবো না, দুপুরবেলা আবার অনেক রান্না আছে। আম্মা এদিকে রুটিগুলো আমাকে বেলে দিচ্ছিল আর আমি এদিকে সেকে নিচ্ছিলাম। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে হয় কি, যখন আমি সাধারণ কাজকর্ম করতে থাকবো আলহামদুলিল্লাহ অনেক ভালোই হবে, কিন্তু আমি জানি না ক্যামেরা অন করলে রুটিও পুড়ে যাবে বা রুটি যখন বেলতে যাব তখন ওইটাও গোল হবে না, এটা আসলে একটা হবে। রুটিগুলো সব শেষ করে এখন ডিমগুলো একে একে ভেজে নেব। আমি বললাম না প্রতিটা কাজের সঙ্গে একটা করে কাজ ফ্রি থাকে। যেমন মনে করো এই যে আমি এখন রান্না করতে এসেছি, এর আগেও কিন্তু আমি ঘর ঝাড়ু দিয়েছি, বাসন মেজেছি, তারপরে এই রান্নাটা করতে এসেছি। ধরো একদিন নিজের যদি শরীর খারাপ হয়, রান্নাটা হয়তো শাশুড়ি করবে বা বাসায় যদি অন্য কেউ থাকে সে করে নেবে, বা যদি কেউ একা একা একটা বাসায় থাকে যে কেউ নাই তার হেল্পিং হ্যান্ড বা কোনো মানুষ, তখন কিন্তু সে অনলাইনে খাবারটা অর্ডার দিতে পারবে বা হোটেল থেকে নিয়ে আসতে পারবে। কিন্তু বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া এগুলো কিন্তু না নিজেদেরকেই করতে হবে। এই জন্যে আমি আসলে বললাম এই ফ্রি ঘটনা। কাঁঠাল রান্না করে খেতে না আমার অনেক মজা লাগে, মানে কাঁঠালের তরকারিটা আমার অনেক ভালো লাগে, কিন্তু কাঁঠাল এই যে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করতে অনেক ঝামেলা। প্রতিটা কাজের ক্ষেত্রেই তো ঝামেলা থাকবে, কম আর বেশি এটাই তফাৎ। তো সবকিছু শেষ করে এখন আমি কাঁঠালগুলো এই যে কেটে বেছে নিচ্ছিলাম, মানে সাথে আমার খালা শাশুড়ি এসেছে, উনিও কাটছিল। কাঁঠালটা কাটা শেষ করে ফ্রিজের মধ্যে যত গিলা কলিজা পা মুরগির সবকিছু বের করে নিয়েছি। আজকে সবকিছু পরিষ্কার করব। যদি একেবারে 8-10 কেজি মুরগি কেনা হয় সেই ক্ষেত্রে না এগুলো পরিষ্কার করে খেতে এতই ঝামেলা লাগে, এই জন্য রেখে দিয়েছিলাম যে যখন ভালো লাগে করবো। তো আজকে ভাবলাম যে করেই ফেলি। যতদিন আমি কাঁঠাল রান্না করেছি হয় গরুর গোস্ত না হয় মুরগির গোস্ত দিয়ে রান্না করেছি, কিন্তু আজকে আমি এই গিলা কলিজা মুরগির পা এইসব দিয়ে কাঁঠাল রান্না করে খেয়ে দেখবো যে কেমন লাগে। সমস্ত কিছু কুটে বেছে নিয়ে ধুয়ে মশলা বেটে তারপরে এখন আমি সরাসরি রান্নায় চলে এসেছি। ভালোভাবে মশলাটা কষিয়ে এখন গিলা কলিজা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে আবার কাঁঠালটা দিয়ে কষাতে হবে। কাঁঠালের তরকারির মশলা হচ্ছে আপনি গোস্তে যা যা মশলা দিবেন কাঁঠালের তরকারির মধ্যেও সেম তাই দিবেন। তো গরম মশলা গুঁড়ো করেও কেউ দিতে পারেন বা ভাজনা তুলেও দিতে পারেন, তবে আমাদের কাছে ভাজনা তুলে দিলেই ভালো লাগে, এজন্য আমি ভাজনাটাও এই যে তুলে নিয়ে রেখে দিয়েছি। এখানে আসলে এক্সট্রা কোনো পানি ব্যবহার করা যাবে না, কাঁঠাল থেকে যে পানি বের হবে এই পানিতেই রান্না হয়ে যাবে। এবং লাস্টের দিকে গিয়ে আমি এই যে ভাজনাটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে কষিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। ছেলে যেহেতু কাঁঠালের তরকারি খাবে না সেই জন্য ওই গিলা কলিজা আমি একটু তুলে রেখেছিলাম, ওইটাই এখন আবার ভালোভাবে এক্সট্রা করে রান্না করে নিচ্ছি। রান্না শেষ করে সবকিছু ভালোভাবে গুছিয়ে রেডি করে রেখেছি। এখন আমি গোসল করে নামাজটা পড়ে নেব। আমার যেহেতু দুপুরে খেতে দেরি হয় এই জন্য শাশুড়ি আর আমার খালা শাশুড়ি আগেই খেয়ে নিয়েছে, কারণ আসলে আমি অনেক লেট করে খাই সব সময়। প্রতিদিনের মতো তোমাদের কাছে আমার আজকেও একটা কমন কথা থাকবে, যারা তোমরা এ পর্যন্ত আমার ভিডিওটি দেখলে, তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খেতে খেতে মনে হচ্ছিল সারাদিনের এই যে এত আয়োজন, এত পরিশ্রম হয়তো বা এই খাবারের জন্যে, মানুষ কিন্তু এই খাবারের জন্য এত কিছু, বা একটু ভালোভাবে জীবনযাপন করার জন্য এত টাকার পিছনে ছোটা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।